আমার নাম রানী হাজি প্লাস রানী হিজরা। আমি একজন থার্ড জেন্ডার, বাগেরহাট সদর, এখানেই আমার বাড়ি। আর এই যত যারা আছে দেখেন, এই সব আমাদের শিষ্য। আমার আরও আছে আমাদের বাগেরহাট জেলা। আর আমি হচ্ছে থার্ড জেন্ডার হিজরাদের একজন বাগেরহাট নির্বাহী পরিচালক। শুধু বাগেরহাট জেলা না, কিছু অংশ রূপসা আছে, রূপসা থানা খুলনা, কিছু অংশ আছে বটিয়াঘাটা থানা খুলনা, আর হচ্ছে পিরোজপুর জেলা, ঝালকাঠি জেলা। এই যত হিজড়ের সম্প্রদায় লোক আছে থার্ড জেন্ডারের, এদের আমি প্রধান নির্বাহী পরিচালক সভাপতি। আজকে আমার এই বক্তব্য বা কথাটা বলা এই উদ্দেশ্য হচ্ছে এটাই, আজকে আমি চল্লিশ বছর পঁয়ত্রিশ চল্লিশ বছর আমি কালেকশন করেছি, লোকের কাছে যাই, পাবলিকের কাছে যাই, আমাদের ভালোবাসায় সুখ পেয়ার আমাদের দেয়, আমরা নিয়ে আমরা খাই। এবং আমার যে গুরুমা সেও এগুলো করে গেছে, সে মারা গেছে, কিছু মুরব্বী এখনো বেঁচে আছে, আমরাও বেঁচে আছি, তার আগেও মুরব্বী ছিল আমাদের। মানে আমাদের এরকম পুরুষ, যেমন আপনাদের যেমন বাবা দাদা পরদাদা তার দাদা, আমাদের ভিতরে এরকম গুরুমা এরকম হয়। আমাদের তিন পুরুষ এই বাগেরহাট জেলা, তিন পুরুষ চার পুরুষ, তিন পুরুষ মারা গেছে, চার পুরুষ আমি এক, এই পাঁচ পুরুষ আমাদের চলতেছে, আমরা এই পাঁচ পিঢ়ি আমরা এই কাজ করি। আর মনে করেন পুরো অল বাংলাদেশে আনাচি কানাচি কোনায় কোনায় সব জায়গায় আমাদের হিজড়া থার্ড জেন্ডারের লোক আছে, আপনারা সবাই জানেন। এবং আমরা তিনটে দেশ নিয়ে চলি, উঠি বসি, সবসময় থাকি। কোনটা? পাকিস্তান, বাংলাদেশ, ভারত। এই তিনটে দেশ নিয়ে আমরা একত্রভাবে কাজ করি, চলি, উঠি বসি খাই। হঠাৎ করে এই যে আমাদের সঙ্গে সবার সঙ্গে ভালো আন্তরিক ভালোবাসা, এবং যদি কোনো আমাদের কোনো কারোর সাথে কথা কাটাকাটি হয়, ওখান থেকে আমরা মীমাংস করে আমরা তাদের কাছে হাত পাও ধরে তাদের কাছে ভালোবাসা দিয়ে আবার মীমাংস করে আসি, তারাও আমাদের ভালোবাসা দিয়ে মীমাংস করে আসে। আমরা ওখান থেকে ঝামেলা মিটাই। কেন মিটাই? এই ঝামেলাটা যদি আমি থানায় নিয়ে আসি, পাবলিকের সাথে গন্ডগোল করে, এই ঝামেলা যদি আমি কোর্টে আনি, এই ঝামেলা যদি আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যাই, কিংবা কোনো আমার রাজনীতি যত ভাই বেড়ার যারা আছে উপরের লেভেলে যারা, তাদের কাছে আসি, এটা হলো আমার পাবলিকের একটা হেওরি করা হবে। আমি পাবলিককে হেওরি করতে চাই না। কেন চাই না? আমাকে পাবলিক যদি মারবে তাও আমাকে খেতে তারা দেয়। তাদের বাড়ি একটা বাচ্চা হয়, আমি হিজড়া হাটকুড়ো, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না, আমি একজন হিজড়া মানুষ, আমার তার জন্য তাদের একটা বাচ্চা হয়, আমরা যে তাদের কাছে দাবি করি দুই পয়সা নিই, যার আছে তার কাছে দাবি করি, যার নেই সে পাঁচশো টাকাও দেয়, এমনও ঘর আছে দুশো টাকাও দেয়, এমনও ঘরে আছে পাঁচ হাজার দশ হাজার টাকাও দেয়। কে দেয়? যার দেওয়ার সমাপ্ত। আর এমন লোক আছে যার সমাপ্ত আছে, যে গরিব মানুষ দুশো টাকা দিতে বলো ওই বাড়ি দুশো টাকা দিচ্ছে, আমরা দুশো দেবো, তারপরেও তারা গালাগালি করে, তারা ভালো বলে মন্দ বলে, আমরা সব কিছু মিলায়ে ভালোবাসা দিয়ে নিয়ে আসি, বিনোদন দিয়ে। কিন্তু রয়ে গেছে আমাদের চেলাবেলা, এখন আমি তো আর যাই না কালেকশনে কিছু, আমাদের চেলাবেলারাও আছে, তারাও একটু দু চার কথা বলে। আমার যে চেলাবেলা ভালো আছে সবাই তাও না, আমরা যে সবাই ভালো আছি তাও না, তার মধ্যে উঁচু নিচু সবটার ভিতরেই আছে। যেমন যে কোনো ভালো জিনিসের মধ্যে একটু পোকা আছে, তা আমাদের মধ্যে ওরকম আছে। পাবলিক যে সবাই ভালো, সব বাড়ির লোকজন সবাই যে ভালো তাও কিন্তু না। তারপর আমরা সবকিছু মীমাংস করে ভালোবাসা দিয়ে দু কথা উঁচু নিচে হয় মীমাংস করে গলায় গলায় হাত দিয়ে আবারও যায়, আবারও নিয়ে আবারও খাই। আমরা কোনোদিন আজ পর্যন্ত কারণ আমি এই মিডিয়া কি সাংবাদিক সম্মেলন কি আরো অনেক কিছু কোনো কিছু করিনি, কেন আমরা সহদর থেকে আমরা সবই জানি, সবই করতে পারি, কিন্তু আমরা এগুলো কোনোদিন করিনি। কেন করিনি? আবার তো আমার সে ঘুরে সে পাবলিকের কাছে যেতে হবে, আবার তার কাছে গিয়ে আমার খেতে হবে, নিতে হবে, দেবে তারা। হাট বাজারে যেতে হবে, দুই পয়সা হাট বাজারে যায়, কেউ একটা আলু দেয়, কেউ একটা পেঁয়াজ দেয়, কারো কাছ থেকে নিয়ে নিয়ে আমরা মিলতাল করে আমরা খাই, আমরা চলি। এইভাবে তো আমাদের জীবনযাপন চলছে। শুধু আমাদের না, টোটাল বাংলাদেশের আনাচি কানাচি কোনায় যেখানে যেখানে দেখবেন এমন কোনো জায়গা নাই আমাদের হিজড়া বা থার্ড জেন্ডারের লোক নাই। পুরো ভারতবর্ষ দেখবেন, হিন্দুস্তানে, পাকিস্তানে সব জায়গায় আছে। তাইলে আমরা শুধু শুধু পাবলিকের সাথে হেওয়ারি করে ঝামেলা করে আমাদের কি লাভ আছে বলেন? আমরা কারোর সাথে ঝামেলা করতেছি না, আমরা আগের মতন বিনোদন দিয়ে ভালোবাসা দিয়ে যেমন চলছি ফিরছি খেয়েছি, আবারও আমরা চাই সেই ভালোবাসা বিনোদন দিয়ে চলবো ফেরবো খাবো উঠবো বসবো। আমাদের যদি কেউ ধাবড়ায় আমরা কিন্তু তারে এখন থেকে তারও ধাবড়াবো দৌড়াবো। আমাদের যদি কেউ ধাবড়ায় আমরা দৌড়াবো, তাকেও তাদেরও আমরা ধাবড়াবো দৌড়াবো। আমরা এটা চাই না, আমরা চাই ভালোবাসা বিনোদন। আমরা ভালোবাসা দিয়ে বিনোদন দিয়ে আনবো, দেবে না হাত ধরবো পাও ধরবো, ভালোবাসা দিয়ে নিয়ে আসবো। তারপরও যদি কেউ আমাদের উপরে চড়ে যায়, আমাদের মারে, আমাদের গায়ে হাত দেয়, আমাদের বেশি বলে, তখন আমরা অন্য জায়গা তখন আমরা ভিডিও করে দেখাবো যে দেখেন আমাদের সাথে কি বিবেক বিচার বিবেচনা কি কিরকম ভাবে আমাদের সাথে বিহেভ কি ব্যবহার করছে। যেই লোকের একটা মেয়ে আমি নাচাইছি, ওই মেয়ের বিয়ে হয়েছে, ওই মেয়ের বাচ্চা হয়েছে, তাহলে অর্থাৎ ওই ওই দাদাও আমাকে চেনে, ওই মেয়েও আমাকে চেনে। আমি দশ বছর পরে যাচ্ছি, বলে আপনি কি জন্য আছেন আমার বাড়িতেই, আমার বাড়িতে বেরো। দশ বছর আগে সে আমাকে চেনে, দশ বছর সে আমাকে চেনেই না, দশ বছর পরে। এই হচ্ছে তাদের আচার আচরণ। তারপর আমরা মেনে নিই, ভালোবাসা দিয়ে মেনে নিয়ে চলে ফিরে আসছি, খাসছি, খেয়ে যাচ্ছি। এটাই আমরা চাই। আমরা কারোর সাথে কোনো শত্রুতা চাই না, দুশ্মনও নাই কারোর সাথে, আমার সবার সাথে আমার ভালোবাসা। আমাদের কোনো দল নেই, আমরা হলাম হিজড়া। আমাদের প্যাট নীতি, আমাদের কোনো রাজনীতি নেই। আমাদের আমলিগও ভালো, বিএনপিও ভালো, জামাতও ভালো, আরো আরো যত ইয়ে আছে পার্টি করে, সবাই আমাদের কাছে ভালো। কারণ আমার সবার বাড়ি যেতে হবে। আমি একজন আমলিগের বাড়ি বাচ্চা হবে তার বাড়িও যাবো, একজন বিএনপির কেন্দ্রীয় বিএনপির একজন নেতার বাড়ি বাচ্চা হবে তার বাড়িও যেতে হবে। সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, ইউপি চেয়ারম্যান বলেন, সবার কাছে আমার যেতে হবে। সবাই আমাদের কাছে ভালোবাসা রাখতে হবে, সবার সাথে আমার উঠতে হবে, বসতে হবে, খেতে হবে। সবাই মিলে আমাদের ভালোবাসে এবং ভালোবাসবেন, সবাই মিলে আমাদের সহযোগিতা করবেন, আমরা যেন ভালো থাকি, ভালো হয়ে চলি, আমাদের জন্য খেয়াল করবেন সবাই।